ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, সবাই ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, ফাঁকা হন, আরো ফাঁকা হন। পেছনে যে ভাইরা আছেন পেছনে চলে যান। আরেক সারি 2 থেকে 3 হাত ফাঁকা করেন, সামনে থেকে ফাঁকা করেন, প্রিয় ভাইরা ফাঁকা করে দাঁড়ান।
মোকাবেলা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমাদের বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বরিশাল বিশ্ব
ছাত্র শিবিরের আজকে মিছিল এবং সমাবেশ পরবর্তী শেষ পর্যন্ত পৌঁছাতে ছাত্র শিবিরের প্রত্যেকটি কর্মী সাথী এবং মধ্যে আধিপত্যবাদের যে গ্রাস রয়েছে, আধিপত্যের গ্রাস থেকে মুক্ত করে বাংলাদেশের 53 বছরের ইতিহাসে কোন শাসক এভাবে পালিয়ে যায়নি। আগামীর দিনে ছাত্র শিবির সামনে থেকে নেতৃত্ব দিয়ে মোকাবেলা করবে।
উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় তথ্য সম্পাদক গালিব আব্দুল্লাহ উপস্থিত আছেন, কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক আমাদের একান্ত প্রিয় ছাত্রনেতা ওয়াহিদুল ইসলাম আকিক উপস্থিত আছেন, বরিশাল মহানগরীর সম্মানিত সেক্রেটারি হাসান মাহমুদ নাইম উপস্থিত আছেন, বরিশাল বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি আমিরুল ইসলাম উপস্থিত আছেন, বরিশাল জেলা শাখার সম্মানিত সভাপতি আব্দুল কাদের সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন এই বিপ্লব পরবর্তী বাংলাদেশ নিয়ে বিভিন্ন কুচক্রী মহল বিভিন্ন চক্রান্তে মেতে উঠেছে। আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের আপামর জনতাকে নিয়ে সমস্ত রকমের ষড়যন্ত্রের মোকাবেলা করবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা খুনি সরকার বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, অতি বিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে শাস্তির মুখোমুখি করতে হবে। এই গণহত্যার সাথে যারা সম্পৃক্ত প্রত্যেককেই বিচারের মুখোমুখি করতে হবে। আমরা লক্ষ্য করেছি গতকালকে চট্টগ্রামে আমাদের এক ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইসকন কোন ধর্মভিত্তিক সংগঠন নয়, ইসকন হচ্ছে জঙ্গি সংগঠন, ইসকন সন্ত্রাসী সংগঠন। গতকালকের ঘটনার সাথে যারা সম্পৃক্ত প্রত্যেককে বিচারের মুখোমুখি করাতে হবে। সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবির 1977 সালের প্রতিষ্ঠার পর থেকে দেশের যে কোনো প্রয়োজনে ভূমিকা রেখেছে। আগামী দিন যে কোনো প্রয়োজন ইসলামী ছাত্র শিবির সমগ্র সাধারণ শিক্ষার্থীকে সাথে নিয়ে অতন্ত্র প্রহরীর ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
সমাবেশে উপস্থিত আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক, উপস্থিত বরিশাল মহানগরীর সর্বস্তরের জনশক্তি এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, এই জুলাই বিপ্লবের খুনি হাসিনা সহ তাদের সকল দোসরদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচার করতে হবে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় খুনি হাসিনা এবং তার দোসরদের অনেকদের জামিন দেওয়া হয়েছে, এটা দুঃখজনক। খুনি হাসিনা সহ দোসরদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। শুধুমাত্র এটাই নয়, তারা নির্লজ্জ হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন উত্তর বিশৃঙ্খলা সৃষ্টি করার বিভিন্ন ইস্যু তৈরি করে দেয়। আমরা শুনেছি তিনি চট করে ঢুকে পড়বেন, আমরাও চাই আপনি চট করে ঢুকে পড়েন। আপনি যদি চট করে ঢুকে পড়েন তাহলে আমরা আপনার বিচার কার্যকর করতে পারবে বাংলাদেশের মানুষ। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি এই দোসররা কখনো হেলমেট লীগ, কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ এবং সর্বশেষ ইসকন লীগের আগে আমরা দেখেছি বিনা লোনে কিস্তি দেওয়া লীগ হিসাবে তার আবির্ভাব হতে চেয়েছিল।
কিন্তু এই ছাত্র জনতা তাদেরকে রুখে দিয়েছে। প্রিয় ছাত্র জনতা, আমরা গতকালকে আমাদের একজন ভাইকে ইসকনে কিছু উগ্র হত্যা করেছে, আমরা এই হত্যার নিন্দা জানাই এবং অতি সত্বর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেভাবে জুলাই বিপ্লবে একে অপর ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, আমাদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে পারস্পরিক সংঘাত সৃষ্টির অনেকেই চেষ্টা করতেছে। অতএব আমাদেরকে সেই ঐক্যবদ্ধ হয়ে এই হাসিনা সহ তাদের দোসররা ষড়যন্ত্র করুক নাই কেন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। অতএব শিক্ষা প্রতিষ্ঠানের সুস্থ পরিবেশ রক্ষার্থে শিক্ষার্থীদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং আমরা সকল শিক্ষার্থীদেরকে নিয়ে বাংলাদেশকে নিয়ে যত ষড়যন্ত্র হোক না কেন শহীদি তামান্না নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সামনের দিকে অগ্রসর হব এবং আগামী সুন্দর বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ তৈরি করবো এবং ইসলামী ছাত্র শিবির অগ্রণী ভূমিকা রাখবে।